কেউ না কেউ জবাব দিবে, হয় প্রকৃতি জবাব দিবে আর না হয় সময়ই জবাব দিবে। আর শেষ দিনে তো একজন পরমেশ্বর রয়েছেন, তো তিনি তো শেষে অবশ্যই কি সবাইরে বিচার একদিন না একদিন করবেন। তো সুধী ভক্ত সজ্জন, আপনারা জানেন বর্তমান বাংলাদেশের বিশেষ কিছু পরিবেশ পরিস্থিতি নিয়ে সারা বাংলাদেশের হিন্দুরা বিভিন্ন রকম সংকটে রয়েছেন। তো এই বিষয়ে আমরা আজকে আলোচনা করব। তো এরপর আমরা ভারতের আরেকটা বিষয় নিয়ে দেখছি যে একজন হসপিটালের একজন কি মানে একজন ডক্টর, মানে শিক্ষার্থী ডক্টর আর কি, যিনি মৌমিতা দেবনাথ। তো এই বিষয়টা অনেকেই জানেন, ভারতের যারা রয়েছেন তারা তো বিষয়টা জানেনই। তো এই যে আমরা দেখছি আমাদের সাথে বিভিন্ন রকমভাবে কি আমরা অত্যাচারিত হচ্ছি, তারপর বিভিন্ন রকম প্রকৃতি থেকে দুঃখ কষ্ট ভোগ করছি। এরকম করে আমরা কি পৃথিবীতে কেউ সুখী না, কোনো না কোনোভাবে আমরা দুঃখী, সেটা প্রকৃতির মাধ্যমে হোক। কিছুদিন আগে দেখলেন যে আমাদের বাংলাদেশের সিলেট অঞ্চলে মানে এত বন্যা হয়েছে, এত জল বৃদ্ধি হয়েছে, বন্যার কারণে কি হয়েছে যে তারা তাদের এলাকা ছেড়ে চলে যাচ্ছে, বাড়িতে থাকতে পারতেছে না এরকম। তার আরও পূর্বে যদি আমরা দেখি যে 2020 সালের শুরুর দিকে যখন করোনা মহামারী আসলো, তখন আমরা ঘর থেকে কেউ বের হতে পারছি না, কীরকম একটা অবস্থা সৃষ্টি হয়েছিল সারা পৃথিবীতে। তো এরকমভাবে আমরা দেখি আমরা সকলেই কি দুঃখী, কোনো না কোনোভাবে, হয় প্রকৃতির দ্বারা, না হয় অন্য মানুষের দ্বারা, না হয় সময়ে খারাপ যাচ্ছে আমাদের। এরকমভাবে আমরা সবসময় কি দুঃখী, কেউ কিন্তু আমরা সুখী নেই। আর আমরা সবসময় কি সুখ পেতে চাই, সুখের অনুসন্ধানী, সুখ খুঁজতে থাকি, কিন্তু প্রকৃত সুখ কোথায়, আমরা এই সেই সুখ কিভাবে, সেই প্রকৃত সুখ আমরা খুঁজে পাবো, সুখী হতে পারবো, সেটা কিন্তু আমরা অনেকেই কিন্তু জানি না। তো একটা বিষয় আমাদের মনে রাখতে হবে যে আমরা এই পৃথিবীতে সুখ দুঃখ যা কিছু ভোগ করি না কেন, সব কিছু কিন্তু আমাদের নিজস্ব কর্মফল। অর্থাৎ আমি আজকে অনেক সুখী, সুখ ভোগ করতেছি আমার পূর্বর কর্মফল, এবং আজকে দুঃখ ভোগ করছি সেটা আমার পূর্বের কর্মফল। অর্থাৎ কেউ যদি ভালো কর্ম করে অবশ্যই সে ভালো ফল পাবে, এবং কেউ যদি খারাপ কর্ম করে তাহলে সে খারাপ ফল পাবে। তো যেমন কর্ম তেমন ফল। তো এখন কথা হচ্ছে যে বর্তমান যে পরিবেশ পরিস্থিতি আমাদের এই বাংলাদেশে, যারা সোশ্যাল মিডিয়া থাকেন দেখবেন যে বিভিন্ন পোস্ট দেখা যাচ্ছে এরকম, অমুক জায়গায় নির্যাতিত হয়েছেন তারা অমুক জায়গায়, এরকমভাবে বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে। আবার এই সোশ্যাল মিডিয়ার এইসব পোস্ট অনেকে আবার মিথ্যা বলে, গুজব বলে কি উড়িয়ে দিচ্ছেন যে আসলে বাংলাদেশের এইসব কি বেশিরভাগই গুজব। তো এরকম এখন বর্তমানে আবার যারা পোস্ট করতেছেন তারা অনেকে ঠিকানা দিচ্ছেন এবং মোবাইল নাম্বার পর্যন্ত দিচ্ছেন ভিকটিমদের, যে আসলে যোগাযোগ করে আপনারা দেখেন যে আসলে ঘটনাটা সত্য কি সত্য না, এরকমও চলতেছে। তো এখন এবং এর পরবর্তীতে দেখা যায় যে আরও কিছু একটা ঘটনা, যেটা কি বাংলাদেশের অনেকে ভারতে বর্ডারে গিয়েছিলেন, গিয়ে সেখানে কি তারা ভারতে প্রবেশ করতে চাচ্ছেন, বাংলাদেশের নিরাপদ মনে করছেন না। তখন ভারতে আপনারা যাবেন, ভারতে গিয়ে কি আপনারা নিরাপদ থাকবেন? আপনারা কি সুখী হতে পারবেন? ভারতের বিষয় তো দেখলেন, এই যে মৌমিতা দেবনাথকে নিয়ে যে আন্দোলন চলতেছে, সেই বিষয়টা আপনারা দেখেছেন যে আসলে যে ভারতে সেখানে তো হিন্দু, সকলেই কি হিন্দু, তারাও কিন্তু সেফ না। তো এরকম ভারত বাংলা নয়, বিদেশ বিদেশ নয়, এরকম কিছু মন মানসিকতার লোক থাকে যারা কি একে অপরকে সহ্য করতে পারে না, সেটা হিন্দু হোক আর মুসলিম হোক, অর্থাৎ নিজস্ব স্বার্থ হাসিলের জন্য অনেকেই কিন্তু কিছু কাজ করে থাকেন। তারা কিন্তু পাপ, যে ভুল ভালো মন্দ এসব বিচার কিন্তু তারা করেন না। তারা শুধু নিজের স্বার্থ হাসিলের জন্য নিজের ক্ষমতার জোরে বিভিন্ন রকম অপকর্ম এবং পাপ কার্য তারা এই সমাজে করে থাকেন। এরকম আপনি এখন ভারতে চলে গেলেন, ভারতে গিয়ে যে আপনি সুখী থাকবেন, ভালো থাকবেন, এমনটা কিন্তু নয়। তো আপনার পূর্বকৃত যে কর্ম রয়েছে, আপনি যে কর্ম করেছেন, হয়তোবা আপনার যদি কপালে লেখা থাকে তাহলে আপনি ভারতেও চলে যেতে পারেন। কেননা পরিবেশ পরিস্থিতি এবং আপনার পূর্বজন্মের কর্মফল আপনাকে যেখানে রাখবে, যেভাবে রাখবে, সুখে রাখবে না দুঃখে রাখবে, সেটা আপনার সেটেল হয়ে গেছে। তো তাই বলে এর মানে এই নয় যে আমরা এখন যে বর্তমান যে হিন্দুরা রয়েছে নির্যাতিত হচ্ছি, তাই বলে নির্যাতিত হয়েই যাব, আমরা প্রতিবাদ করব না। তো অবশ্যই আমাদের প্রতিবাদ করতে হবে, প্রতিবাদ জানাতে হবে। এরপরেও যদি আমাদের দুঃখ আসে সেটাকে আমাদের নিয়তি বলে এবং আমাদের কর্মফল, আমাদের ভাগ্যের লিখন বলে সেটা মেনে নিতে হবে। এবং ভাগ্যের লিখন বলে মেনে নিতে হবে বলে এই নয় যে আমরা ঘরে বসে থাকবো আর নির্যাতিত হব, আমরা কি কোনো কিছু প্রতিবাদ করব না, সব কিছু ভগবানের উপর ছেড়ে দিব। তো এই বলে আমি একটা ছোট্ট গল্প বলবো যে আসলে আমরা সব কিছু ভগবানের উপর ছেড়ে দিতে পারি না, এই জন্য আমাদেরকে রাস্তায় নামতে হবে, রাজপথে নামতে হবে, প্রতিবাদ জানাতে হবে। এর মানে এই নয় যে আমরা পূর্বজনের জন্মে কি খারাপ কর্ম করেছি এই জন্য খারাপ ফল ভোগ করতেছি বর্তমানে, তো ভোগ করছি করছি, সমস্যা নেই। অন্য অন্য জাতি যারা রয়েছে তারা আমাদের অত্যাচার করুক, আমরা তাদের দ্বারা নিপীড়িত হই, এরকম বলে এই বলে আমরা কি করব না, বসে থাকবো না। অবশ্যই আমাদের প্রতিবাদ জানাতে হবে।
এবং আমাদেরকে নিজেকে তৎপর হতে হবে, ভালো মন্দ বিচার বিবেচনা করে আমরা ভবিষ্যতে কি করব সেটা বিবেচনা করতে হবে। তো এই প্রসঙ্গে আমি একটা ছোট্ট গল্প বলবো যে এক সময় এক গ্রামে একজন ব্যক্তি, তিনি বলছিলেন যে আমি আসলে ভগবানকে বিশ্বাস করি, ভগবান যদি আমার মৃত্যু লেখে তো মৃত্যু হবে, আর যদি মৃত্যু না লেখে তাহলে আমি মরবো না। তো এরকম করে বলে এক ব্যক্তি কি করছিল এক গ্রামে, তো সেই গ্রামটা ছিল কি নদীর ধারে, নদীর পাশের গ্রাম। তো সেখানে তাদের বসবাস ছিল। তো এক সময় সেই ব্যক্তি, একজন ব্যক্তি যখন বন্যা হয়েছে প্রচুর, গ্রামটা পুরোটা ডুবে গেছে, বাড়িঘর সব কিছু ডুবে গেছে। তো সেই ব্যক্তি কি করছে যে ভগবান আমাকে বাঁচাবে এই বলে সে কোথাও যাচ্ছে না। তো গ্রামবাসী সকলে চলে গেছে নিরাপদ স্থানে। বন্যায় চতুর্দিকে পানি প্লাবিত, জল দিয়ে প্লাবিত হয়ে গেছে, স্রোত প্রচুর চারপাশ দিয়ে। তো শেষে যে একটা উঁচু ঘর ছিল গ্রামের, সেই উঁচু ঘরের চালের উপর সেই ব্যক্তি উঠেছে এবং গ্রামবাসী তাকে ডাকতেছে যে আপনি আসুন আসুন আসুন, এখানে থাকবেন না, নিরাপদে এখানে থাকলে তো আপনি মারা যাবেন, আপনি চলে আসুন আমাদের সাথে। তো সেই ব্যক্তি কিন্তু যাচ্ছে না। সেই ব্যক্তি বলছে যে আমার যদি মৃত্যু লেখা থাকে তাহলে আমার মৃত্যু হবে, আর যদি না লেখা থাকে আমি বেঁচে যাব এবং ভগবান এসে আমাকে এখান থেকে রক্ষা করবে। তো ভগবানের প্রতি তার বিশ্বাস। তো এরপর আবার যখন জল বাড়তে থাকছে, বাড়তে আসে, একসময় তার একবারে উপরে উঠছে ঘরের, চতুর্দিকে জল। আরো কিছু লোক নৌকা নিয়ে আসলো, নৌকা নিয়ে তাকে নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করলো। তো বলছে না, ভগবান আমার যদি মৃত্যু লেখা থাকে, ভগবান যদি আমার মৃত্যু চায়, ভগবান আমার মৃত্যু হবে, এবং ভগবান যদি মৃত্যু না চায় তাহলে আমাকে ভগবান এখান থেকে উদ্ধার করবে, ভগবান আমাকে এখান থেকে রক্ষা করে, ভগবানের সব কিছু করে। এই বলে সেই ব্যক্তি আবার সেখানেই থেকে গেল, আর বাকি লোক নৌকা নিয়ে তারা কি চলে গেল। তো এরপর আরও যখন বন্যায় প্লাবিত হয়ে গেল, সে একসময় কি স্রোতের জলে ভেসে তার মৃত্যু হলো। তো মৃত্যু হওয়ার পর সেই ব্যক্তি ভগবানের কাছে জিজ্ঞাসা করলো, যমরাজের কাছে, যে আমার মৃত্যু কেন হলো? তো তখন তিনি যমরাজ তাকে সেই প্রশ্ন উত্তর দেওয়ার জন্য ভগবানের কাছে নিয়ে গেলেন। তো ভগবানকে জিজ্ঞাসা করলেন যে ভগবান আমার মৃত্যু, আমি তো আপনার উপর ভরসা করেছিলাম, আমার মৃত্যু কেন হলো, আপনি আমাকে কেন রক্ষা করলেন না? আমি তো আপনাকে ডাকছি, আপনাকে স্মরণ করছি, কেন আপনি আমাকে রক্ষা করলেন না? তো তখন ভগবান বললেন যে দেখো, আমি তো তোমাকে রক্ষা করার জন্য কতজনকে পাঠিয়েছি। প্রথমে গ্রামবাসীদেরকে তোমাকে বলার জন্য বলছি, শক্তি দিছি, সেই গ্রামবাসী তোমাকে বলছে যে বন্যায় প্লাবিত হয়ে যাচ্ছে সব দিকে, তুমি গ্রাম ছেড়ে চলে আসো আমাদের সঙ্গে, কিন্তু তুমি সেই গ্রামবাসীর কথা শোনোনি। এরপর আমি আবার নৌকা নিয়ে সেখানে কিছু লোককে পাঠিয়েছি যে যাতে তাদের সাথে তুমি চলে আসো, কিন্তু সেই নৌকাতেও তুমি ওঠোনি। তো এরপর আমি আর কি করব?
এভাবে ভগবান বলল। তো আসলে ভগবান আমাদেরকে কি বিভিন্ন রকম পরিবেশ পরিস্থিতির মাধ্যমে আমাদেরকে কি করে সাহায্য করে। তো সেই সাহায্যর হাতটা যদি আমরা গ্রহণ না করি তাহলে আমরা কি উদ্ধার হব না, এরকমভাবে আমাদের কি মৃত্যু হবে। তো ঠিক এরকম আমরা ভগবানের প্রতি বিশ্বাস করছি, ভগবানের প্রতি আশা আকাঙ্ক্ষা নিয়ে আসি যে ভগবান আমাদেরকে রক্ষা করবেন। তাই বলে এই নয় যে আমাদেরকে আজকে একটা যেরকম আজকে আমাদের দেশে বাংলাদেশে কি করেছেন, হিন্দুরা বিভিন্নভাবে নির্যাতিত হচ্ছেন, তো ভগবান যা করেন করবে, আমাদের পূর্বজন্মে যা লেখা ছিল তাই হবে, এরকম ভেবে যদি আমরা ঘরে বসে থাকি, আমাদের পাশের একজন আমাকে ডাক দিচ্ছে যে আসো আন্দোলনে যাই, মিছিলে যাই, আমাদের যে হিন্দু ধর্মরা সংখ্যালঘু জাতিরা হিন্দুরা যে নির্যাতিত হচ্ছে সারা বাংলাদেশে, তার বিরুদ্ধে একটা আমরা মিছিল করব, বিক্ষোভ সমাবেশ করছি, তো তুমি আসো আমাদের সঙ্গে যাও। কিন্তু আমি যাচ্ছি না। আমরা যদি না যাই, এই মিছিল কেউ আমাদেরকে ডাক দিচ্ছে কিংবা ভগবানে এই প্ল্যানগুলো করতেছে যে যাতে আমরা কিছু অধিকার আদায় করতে পারি, বেঁচে থাকার অধিকার, তো আমরা যাচ্ছি না, যে যা হবার তাই হবে, ভগবান আমাদের রক্ষা করবে, তো এরকমটা নয়। তো ভগবান আমাদেরকে বিভিন্ন মাধ্যমে কি হেল্প করবেন, সাহায্য করবেন, তাই তো। এই জন্য আমাদের কখনো কি কেউ যদি আমাদের সাহায্যের হাত বাড়িয়ে দেয় তাহলে আমাদেরকে সেইটা কি স্বীকার করা উচিত, গ্রহণ করা উচিত। তো ভগবান এভাবেই আমাদের হেল্প করেন, সাহায্য সহযোগিতা করেন। তো এখন এই মূল আলোচনায় আসি যে আমাদের যে প্রকৃতি, অর্থাৎ আমরা ধৈর্য ধরব এবং চুপ থাকতে হবে আমাদের। কিন্তু আমাদের চুপ থাকবো বলে এই নয় যে আমরা প্রতিবাদ জানাবো না, কিন্তু আমাদের যে প্রকৃতি এবং সময়, এক সময় এর জবাবটা দিয়ে দিবেন, সেটা কোনো ব্যক্তির মাধ্যমে, কোনো সময়ে, কিংবা প্রকৃতি দিয়ে দিবেন। ভগবান তো শেষে মৃত্যুর পর দিবেনই, কিংবা এই মুহূর্তেই এই জীবনকালে প্রকৃতি আমাদের সেই বিষয়গুলো আমাদের জানিয়ে দিবেন। তো আপনারা জানেন যে বাংলাদেশে বিভিন্ন রকম এই যে আন্দোলন টান্দোলন হওয়ার পরে এই যে মিটিং, জ্বালাও পোড়াও চলতেছে, বিভিন্ন রকম অত্যাচার, মার এসব চলতেছে। তো এরপরেও আপনারা দেখবেন যে এসব কেন হচ্ছে, কারা করছে এবং তাদের পরবর্তী ফলটা কি হবে। এসব যারা করছে, এই যে লুটপাট, তারপর অগ্নিসংযোগ এবং অত্যাচার, মানুষকে মারামারি এসব যে করতেছে, তারা আসলে কিভাবে জবাবটা পাবে পরবর্তীতে, তারা পরবর্তীতে কিভাবে জবাব পাবে, আর এরা কারা, এরা পরবর্তীতে কিভাবে সেই জবাবটা পাবে, সেই বিষয়টা এখন আমরা আলোচনা করব। তো যারা এই সমস্ত কর্মকাণ্ডে জড়াচ্ছেন, তারা কিভাবে পরবর্তীতে এই ফলটা ভোগ করবেন? তো মৃত্যুর পর, অর্থাৎ তাদের যদি দেহত্যাগ হয়ে যায়, মৃত্যু হয়ে যায়, তারা পরবর্তীতে কিন্তু ঈশ্বরের কাছে যাবেন। তো ঈশ্বর তার বিচার অবশ্যই করবেন। সে যে এত তাণ্ডব চালিয়েছে, এত অত্যাচার করেছে মানুষের জীবিতকালে, তার বিচার তো ভগবান করবেই, অবশ্যই মৃত্যুর পর সেটা করবে। কিন্তু বর্তমানে এই পৃথিবীতে থাকাকালীন তিনি কিভাবে করবেন, কিভাবে তার অত্যাচার হবে? তো যেরকম দেখেন কিছু কিছু এলাকায়, তো যেরকম এই যে বাংলাদেশে এরকম একটা পরিস্থিতি হওয়ার পর কিছু কিছু লোক কি করছেন,